Hey guys, welcome back to my channel. এই অসহ্য গরমে তোমাদের বাড়ি শিশু থেকে বৃদ্ধ সকলে সুস্থ থাকুক এই কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা একদম আমাদের চোরের মায়ের বড় গলা, আমাদের হটকারী ম্যাডামকে নিয়ে। চলো হটকারী ম্যাডাম, তোমাকে আজকে যেভাবে প্রশ্নগুলো সাজিয়ে সাজিয়ে সুন্দর করে, ওই যে দেখো না আইবুড়ো ভাতের সময় সুন্দর করে সাজিয়ে দেয় না, সেরকম সাজিয়ে দেব। দেখি তো তুমি কটা প্রশ্নের উত্তর দিতে পারো, মানে কটা আইটেম খেতে পারো। ঠিক আছে, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টসে অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য জানিও। চলো শুরু করি। হটকারী ম্যাডাম একদিন থাম্বনেলে দিয়েছিল না যে করে তুলে আনছে, এই তো বড় জোর সপ্তাহখানেক আগে। হ্যাঁ, তো সপ্তাহখানেক আগে সে দেখাচ্ছে যে মালপত্র এসেছে, অথচ জানা গেল গতকালকে লাইভে যে তার কাপড়ের বিজনেস, সেটা থেকেই সে একটা শাড়ি নিয়ে পয়লা বৈশাখে পড়েছে। তার মানে তার টাকা ওঠার পরপরই সে যেই ডিস্ট্রিবিউট করছে তার মধ্যেই তার ব্রেনে সেট হয়ে গেছে যে সে কিভাবে কালো টাকাকে সাদা করবে, সেটা তার এই সময় ব্রেনে হয়ে গেছে। ঠিক আছে, তার জন্যেই সে এই টাকা পাওয়ার পরপরই তার মাথার মধ্যে সে সেট করে নিয়েছে। ঠিক আছে, সেই জন্যে সে ওই পয়লা বৈশাখে ওই শাড়িটা পরতে পেরেছে। তার মানে তারও আগের থেকে সে ব্যবসাটা রানিং করেছিল, তাই না? বাড়িতে মালপত্র আনা রানিং হয়ে গেছিল। তাহলে ম্যাডাম, আমাদের কাছে যে প্রেজেন্ট করা হয়েছিল সপ্তাহখানেক আগে মালপত্র ঢুকছে, আপনারা হাজব্যান্ড ওয়াইফ কুটতে কুটতে ঘরে ঢোকাচ্ছেন বস্তাগুলো। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, ম্যাডাম আপনি এই টাকা তোলার আগে একটা নতুন অ্যাকাউন্ট খুলেছিলেন, সেই অ্যাকাউন্টের ডিটেলসটা আপনি আমাদেরকে দেখিয়েছিলেন, তাহলে এখন কেন আপনি সেই ডিটেলসটা ইউটিউবে দেখাতে পারবেন না? বলুন বলুন, কেন কেন দেখাতে পারবেন না? পাবলিকের টাকা সেটা আপনি তুলেছেন, হাত পেতে ভিক্ষা চেয়েছেন, এখন বলছেন ভিক্ষা দিয়েছো কেন তোমরা, তোমরা দিয়েছো কেন? সবাই যদি জানতো আপনি বিএমটির নাম করে টাকাটা তুলে নিজের কাছে লক করে দেবেন, তাহলে কেউ কি দিত? আপনার পরবর্তী প্রশ্ন, আপনার বরই বলেছিল যে আপনাদের ইউটিউব থেকে যা ইনকাম আছে সেই ইনকাম দিয়ে আপনার ছেলের চিকিৎসা সুন্দরভাবে হয়ে যাবে, ওই টাকায় আপনি হাত দেবেন না বলেছিল তো? তাহলে আপনি তো বিজনেস করছেন, মোটা টাকা এখন ইনকাম করছেন, তাহলে ওই টাকাগুলো লক করে রাখার কি মানে হলো? পরবর্তী প্রশ্ন, আপনি নাকি প্রচুর মানুষকে দান ধ্যান করেছেন, কেউ যদি কোনো বিপদে পড়ে তাহলে আপনার নাম্বারটা দিতে বলেছেন, পরবর্তীতে বলছেন করবো তো সামান্য কিছু দান, তার জন্য আবার অত কথার কি আছে, হ্যাঁ আমি করে দেব, ঠিক আছে। তা বলি আপনি কজন মানুষকে করেছেন? এবার বলি ওই বাহাদুরকে কি কিছু দিয়েছেন? রোদ্দুরের মধ্যে আপনার ছেলের জন্য টাকা তুলেছিল, সে তো অসুস্থ ছিল, তাকে কি কিছু দিয়েছেন? স্বপ্ননীরকে অনেক কষ্ট করে দিয়েছেন, বুঝতে পেরেছেন? পাবলিকের কাছে ইমেজ ঠিক থাকার জন্যে আপনি স্বপ্ননীরকে 50,000 দিয়েছিলেন, পারলে 1.5 লাখই দিয়ে দিতে পারতেন, দেননি তো। পরবর্তী প্রশ্ন, আপনি যখন ওই টাকা কাজেই লাগাবেন না, ফাউ ফাউ সিল কেন করে রেখেছেন বলুন? আর হ্যাঁ, গতকালকে আমি ওই যে অ্যাপেলের লোগো দিয়ে যে থাম্বনেলটা বানিয়েছি, সেখানে আমি বলেই দিয়েছিলাম যে এই হটকারী ম্যাডাম না একদম ওই ইনস্টলমেন্টে কিনেছে, কারণ ইমেজ ক্লিয়ার রাখার জন্যে। সে জানতো যে এই প্রশ্নটাই আসবে, সেই জন্যে সে এই ইনস্টলমেন্টে কিনেছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আপনি যে টাকাটা পেয়েছেন সেই টাকার থেকে নাকি আপনি এই ইনস্টলমেন্টে যে প্রথম কিছুটা তো দিতে হয় অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা দেননি, আবার টিনটাও সেই টাকা দিয়ে কেনেননি, তারপরে আপনার যে রয়েছে ওখান থেকেও করেননি, কারণ ওটা সিল। আপনি নিজেই আজকে লাইভে বললেন না ওটা পুরো সিল করে রেখেছেন। আচ্ছা, মানে আপনার নিজস্ব টাকাটা সিল করে রেখেছেন আর পাবলিকের টাকাটা ওরকমই রয়েছে। আচ্ছা, তো আপনার কাছে নাকি 1 টাকা ছিল না বন্ধুরা। আমি যে একটু বাজার করবো, 1 টাকা ছিল না বন্ধুরা। ভাগ্যক্রমে রাত্রিবেলা ঢুকেছে হচ্ছে ইউটিউব পেমেন্ট, যদি না ঢুকতো আমরা কি খেতাম বন্ধুরা। তো আপনি ইউটিউব পেমেন্ট কত এ মাসে পেয়েছেন? আপনার ভিউজ তো টলমল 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 টলমল, কত পেয়েছেন ম্যাডাম সেটা দেখান। ইউটিউব পেমেন্ট কত পেয়েছেন? একদিকে টিন কিনেছেন, সংসারের খরচা, ছেলের ইঞ্জেকশনের চিকিৎসার খরচা, তারপরে হচ্ছে সামনে আবার ব্লাড দিতে হবে, পুরো মাসটা চালাতে হবে, তারপরে হচ্ছে মিস্ত্রি খরচা, কারণ মিস্ত্রি লেবার খরচা তো দিতে হচ্ছে টিন এই ঘরের কাজে, তারপরে হচ্ছে এই ফোন কেনার প্রথম ইনস্টলমেন্টের টাকাটা কিভাবে হলো, কত পেয়েছেন? আপনার ভিউজ কি ভীষণ ভালো কিছু হয়েছে? হয়নি তো। তাহলে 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 হুম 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 শুনুন, যতই আপনি এদিক ওদিক থেকে বেরোতে চান না, ততই আপনি জড়িয়ে যাবেন। পাবলিক বলবে না, বলবে না পাবলিক। আর আপনার কাছ থেকে নাকি কত টাকা আছে সেটা জানার জন্য আমাদেরকে পার্সোনালি মেসেজ করতে হবে। কেন ম্যাডাম পার্সোনালি কেন মেসেজ করব? আপনি বুঝি আমাদের কাছ থেকে পার্সোনালি মেসেজ করে টাকা নিয়েছিলেন? নেননি তো, ইউটিউবে সবার সামনে টাকা নিয়েছিলেন। সেই টাকা যখন লাগছে না তাহলে আপনি কেন রেখে দিয়েছেন? কেন রেখে দিয়েছেন? হ্যাঁ, দিয়ে দিন। আপনি বলছেন যে এতগুলো টাকা আমি কিভাবে দেব, কিভাবে দেব? কেন আপনি কোনো অনাথ আশ্রম, কোনো ক্যান্সার স্পেশালিটি হসপিটাল যেখানে ইনস্টিটিউট দান করে আর কি, থ্যালাসেমিয়া পেশেন্ট যেখানে থাকে, যেখানে মানে যেখানে দান করা যায় আর কি, ঠিক আছে? অনেকে আছে না এনজিও টাইপের, যেখানে থ্যালাসেমিয়া পেশেন্ট, ক্যান্সার পেশেন্ট সবাইকে দান করে, সেখানে দান করে দিন। ওখানে তো চেক লিখে দিলেই হয়ে যায়। কেন মায়া বুঝি ছাড়তে পারছেন না? চলুন আরও আর একটা কোশ্চেন করি। আপনি যে এই টাকাটা লোন করে বিজনেস করছেন, তাহলে আপনি তার প্রমাণ দেখান তো ম্যাডাম, তার প্রমাণটা দেখান যে আপনি লোন করে আপনি বিজনেসটা করছেন। বিজনেস ফুস হয়ে যাচ্ছে কেন ম্যাডাম? ফুস হলে চলবে? এত প্রেশার বুঝি নেওয়া যাচ্ছে না। বলছে আমি বাজে কথা বলতে চাইছি না, কিন্তু আমার মুখ দিয়ে বাজে কথা বেরিয়ে যাবে। পাবলিকের টাকাগুলো যখন এক এক করে টং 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 করে অ্যাকাউন্টে ঢুকছিল, সেদিন বুঝি বেশ ভালো লাগছিল। ও গান আর গান, তারপরে মাথার মধ্যে খেলিয়েছে শয়তানি বুদ্ধিতে, মাথা একদম ভর্তি ভর্তি। ব্যাপার বানান জানেন। আজকে একটা কি মানে ইংলিশ বলতে গেল, সেটাও ভুল বললো উচ্চারণটা, আমার এই মুহূর্তে মনে নেই। লাইভে এসে কুমিরের কান্না, ওই কুমিরের কান্না যে আপনি কাঁদবেন সেটা আমরা সকলে জানি, সকলে। দেখছি যে কান্নাটা দেখা যাচ্ছে না, ক্যামেরাটাকে কাছে নিয়ে এরকম করে কাঁদছে, বুঝতে পেরেছো? ওই যে আমার ককাটেলগুলো ওখানে বসে বসে দেখছে যে মাই কি করছে রে বাবা, কার সাথে বক বক করছে। ওই যে ওই দেখো, জানো তো ককাটেলের কথা বলতে আজকে মনে পড়ে গেল। আমার আজকে ভীষণ আনন্দের দিন, আমার ককাটেল ডিম দিয়েছে, বুঝতে পেরেছো? সবাই সব পাখি ডিম দিয়েছে, কিন্তু ককাটেল ডিম দিচ্ছিল না। বজরংবলির আশীর্বাদ আমার ককাটেল আজকে ডিম দিয়েছে, আমার ভীষণ আনন্দের দিন। হ্যাঁ, 12 দিন পরে যখন ব্লাড চেক করতে হবে তারপরে আনন্দটা বেশি প্রকাশ করতে পারবো। 10 থেকে 12 দিনের মধ্যে ডিমে ব্লাড আসে কিনা সেটা দেখতে হবে, কারণ ফার্স্ট টাইম দিচ্ছে তো। তো চলো যে বিষয়ে কথা বলছি, তো মুখের সামনে ক্যামেরাটা ধরেছে, বুঝতে পেরেছো যে আমি কাঁদছি, দেখো দেখো, পাবলিক সেই ধুয়েছে, সেই ধুয়েছে। ধোবে তো অবশ্যই, ধোবে না? তুমি বিএমটির নাম করে নিয়েছো, আর কেউ সাহায্য পাবে বলো তো তোমরা? কাকে সাহায্য করেছো, কাকে সাহায্য করেছো হটকারী ম্যাডাম? হ্যাঁ, তোমার সাহায্য, তাই তো? তুমি চাইলে না অনেক চ্যানেলকে দাঁড় করিয়ে দিতে পারতে। তুমি দাঁড় করাচ্ছ কি কন্ট্রোভার্সি চ্যানেলগুলোকে, যারা তোমার হয়ে ঝাড়ছে তাদের দাঁড় করাচ্ছিলে। কজনকে দাঁড় করিয়েছো? আপনার সেই স্বপ্ন পূরণের সেই কই কই সেই প্রজেক্ট, স্বপ্ন পূরণের প্রজেক্টটা কি হলো? ফাউ ফাউ কথাবার্তা, টাকার মায়াগুলো ছাড়তে বড্ড কষ্ট হচ্ছে না? বলছে যে ছেলে সুস্থ হয়ে গেল বলে একটা ভিডিও বানিয়ে দিল, গোটা ভিডিও বানিয়ে দিল। তারপরে এখন বলছে যে এমন তো হতে পারে 6 মাস পরে আমার চিকিৎসা চেঞ্জ হতে পারে, আমরা বিএমটির দিকে যেতে পারি, তার জন্য তো দিন রাত্রির এক করে খাটছি। তোর দিন রাত্রির এক করে খাটা, এক একটা শাড়িতে পাবলিকের মাথা মুড়ে মুড়ে কত টাকা লাভ করছিস, কত টাকা লাভ করছিস, এই মুখটা খোলাস না। কত টাকা, অত টাকা কেউ লাভ করে? তোর কমেন্টস বক্স চেক কর, আমি না একা বলছি না, সবাই বলছে, সবাই বলছে। হ্যাঁ, কত টাকা করে লাভ করছিস? তুই নাকি অল্প লাভে দিচ্ছিস? টাট, তোর অল্প লাভ। দিনরাত এক করে কাজ করছিস না? লাইফ ফুস ফুস হবে তো, ফুস হবে তো, যেহেতু ভিউজ ডাউনে চলে গেছে, এবার নতুন মালপত্র আবার আনতে যেতে হবে তো। তুই কত চিন্তা করিস, বলছিস যে ছেলেটাকে ঠিকঠাক ইয়ে করে রেখে খাইয়ে দাইয়ে ওষুধ টষুধ দিয়ে একটু সুস্থ করে তারপরে তো মাল আনতে যাব, তার আগে যেতে পারছিস না। টাট, তো তার আগে মাল আনতে যেতে পারছিস না। তোর যেভাবে সেল হচ্ছে মালপত্র বাড়িতে দিয়ে যাবে, বাড়িতে না দিয়ে গেলেও তুই ভিডিও কলে দেখে চিনলি, তুই একদিনের জন্য গেলি, তুই ছেলের কত কি করিস, খাওয়াচ্ছিল তো যা। হ্যাঁ, কথা বেশি বলিস না। তোর যেহেতু অর্ডার আসা কমে গেছে, তোর মনের মধ্যে চুলকানি সেই উড়ু উড়ু ভাব সেটাও কমে গেছে। বেশি দিন কোনো জিনিসের ইন্টারেস্ট রাখতে পারিস না। বরটার প্রতি এত বছর ইন্টারেস্ট রয়েছে, এটা বরটার ভাগ্য ভালো, এটা বরটার ভাগ্য ভালো। বলছে আবার কবে লাইভে আসতে পারবো বুঝতে পারছি না। হ্যাঁ, মালপত্র আনতে যাব তারপরে তো। লোন করেছিস, লোনের দেখা তো কাগজপত্র যে তুই লোন করে এই ব্যবসাটা করছিস। পাবলিকের সামনে মিথ্যে বলতে বলতে না একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, অভ্যাসে পরিণত হয়ে গেছে। ভেবেছিস যা দেবো তাই পাবলিক খেয়ে নেবে। ডিএমটির নাম করে তো টাকা তুলেছিলিস, ডিএমটি যখন হবে না তাহলে তুই কি করতে এখন পাবলিকের টাকাগুলো নিয়ে রেখেছিস? কেন ঋণ নিয়ে রেখেছিস? যাদের টাকা তাদের টাকা দান করে দে, ক্ষমতা থাকলে দান করে দে। হ্যাঁ, করবি? তুই টাকার মায়া ছাড়বি? তাহলেই হয়েছে। বড় বড় ডায়লগ দিতে আসিস না। কেন পাবলিককে ডায়লগ দিচ্ছিস যে তোমরা কেন দিয়েছিলি? তখন দেওয়ার সময় মনে ছিল না? পাবলিক তখন কি করে বুঝবে যে তুই এই টাকাগুলোকে নয়ছয় করবি? তুই এই টাকাগুলোকে নয়ছয় করে সিল করে রাখবি? বলেছিলিস তো বিএমটি করতে হবে আমার 6 মাসের মধ্যে। 6 মাস কেন, খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি সাকসেস রেটটা ভালো হবে বলেছিলিস। পাবলিক হুড়িয়ে টাকা দিয়েছে যে যত খুশি দাও। কেন সিল করে রেখেছিস টাকাগুলো? নিজের লোভটাকে সংযত কর, কর সংযত। কোনো কাজেই স্থিরতা আনতে পারবি না, বুঝতে পেরেছিস? তুই তোর টাকা দিয়ে ওই মোবাইল কেন, তুই তোর টাকা দিয়ে নতুন ঘর তৈরি কর, তুই তোর টাকা দিয়ে নতুন বিজনেস কর, যা ইচ্ছা তাই কর, কর। কতগুলো ইএমআই চালাবি, কত ইনকাম তোর, ভিউজ তো সব ডাউনে গেছে, ধীরে ধীরে আরো ডাউনে যাবে। পাবলিকের সামনে বড় গলা করা, পাবলিককে বড় গলা দেখানো, তোর ভিউজ আরো ডাউনে যাবে। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি তোর ভিডিও বানায়, কারোর ভিডিওতে তোর সম্পর্কে পজিটিভ কমেন্ট থাকে না, নেগেটিভ কমেন্ট আর নেগেটিভ কমেন্ট। তোর কমেন্টস বক্সে নেগেটিভ কমেন্ট, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বাদ দে, তোর কমেন্টস বক্সে নেগেটিভ কমেন্ট। যারা তোকে নিয়ে ভিডিও করে না, যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটর, তাদেরকে কমেন্ট করে যায় যে ওকে নিয়ে বলো, ওকে নিয়ে বলো, আর তো সহ্য হয় না। পাবলিক প্ল্যাটফর্মে কাজ করতে এসে পাবলিকের উপরে আঙুল ঘোরাচ্ছিস, বুঝলি? তাহলে তুই কি ধরনের মেয়ে ভাব, তুই কি ধরনের মেয়ে ভাব, পাবলিকের উপরে আঙুল ঘোরাচ্ছিস। তুই তোর টাকা এগুলো কর, কে বারণ করবে? তোর কত ইনকাম? আইফোন কিনেছিস, একদিকে বলছিস আইফোন কিনেছি তো আমার একদম ইচ্ছে ছিল না বন্ধুরা এটা হাতে পেয়ে, আবার দ্বিতীয়বার বলছিস যে সে আইফোন কিনে যে কি আনন্দ হচ্ছিল সেগুলো ক্যাপচার করেছিলাম বন্ধুরা, তোমাদের সামনে শেয়ার করতে পারিনি। এক মুখে কতগুলো বলবি, কতগুলো কথা বলবি। তোর এই জায়গাটা ঠিক আছে তো? এই জায়গাটা ঠিক আছে তো? হ্যাঁ, নাকি এত টাকা পেয়ে তো সব গুলিয়ে গ হয়ে গেছে? বেশি লাভ করতে গেছিলিস না, ব্যবসায় বেশি লাভ করতে গেছিলিস, প্রত্যেকদিন 1 লাখ ভিউজ হচ্ছে বলে প্রত্যেকদিন লাইভে চলে আসছিস, বেশি লাভ করতে গেছিলিস না? কালকে তো শাড়ি পরেছে তো, আঁচলের এই দিকটা মানে বাদিকে যাই তো, এই আঁচল এইদিকে যাই তো, এই জায়গাটা এনে এনে খুলছে, মানে পুরো দেখানোর চেষ্টা করছে। ছোট ছোট হলে তাও এক মানে একরকম সাইজ হলে তাও হতো, আমাদের তো ছোট ছোট না, তোরা আমার অত ছোট ছোট না, তাহলে ওরকম করার কি দরকার? কোথায় মানুষ ঢেকে ঢুকে বসে? ম্যান্ডি হতে চাইছো? ম্যান্ডি যাও ম্যান্ডির মতো করো, গুরুমার মতো করো। গুরুমার মতো করলে তাও অনেক ভালো আছে, অনেক ভালো। অ্যাটলিস্ট গুরুমা নিজের চরিত্র ঝাড়া দিয়েছে। আর তুমি তো পাবলিকের ইমোশন, পাবলিকের টাকা পয়সা নিয়ে নাড়া দিচ্ছ, আবার পাবলিকের উপর ছড়ি ঘোরাচ্ছ। দেখো কতদূর যাইতে পারো, বুঝলে? সবাই তো কইবে চোরের মার বলো গলা। আমি যে প্রশ্নগুলো করলাম উত্তর দিস তো হটকারী ম্যাডাম। যখন তোর টাকাগুলো ঢুকছিল তখন মোবাইল দেখাচ্ছিলিস যে দেখো বন্ধুরা এই, এই, এই টাকা দিয়ে ঢুকেছে। কই এখন দেখাতে পারবি না, না ইউটিউবে দেখাতে পারবো না। টাকাগুলো নিয়েছিলিস কি চুপি চুপি পার্সোনাল ভাবে নিসনি তো? তুই তোর ব্যবসা করছিস নিজের টাকায়, লোন করা নিজের টাকায়। তা সেই লোন করা টাকা যে লোন করেছিস সেটার প্রমাণ দেখা তো। তুই আইফোন কিনেছিস নিজের টাকায়, তো সেটা লোন করে, তো সেটার জন্যে তুই যে লোন করেছিস কত টাকা মানে কিস্তিতে নিচ্ছিস, তো কোন কিস্তিতে নিচ্ছিস তো সেটা দেখাস তো, যে তোর এই মাসে কত পেমেন্ট ঢুকেছে। এগুলো তো এই মাসের পেমেন্ট থেকেই করবি, কারণ তোর কাছে এক টাকা ছিল না। পেমেন্ট ঢোকার আগে পর্যন্ত তোর কাছে এক টাকা ছিল না। উপরে একজন আছে, বুঝলি তো, ভয় পা। বাড়িতে বসিয়ে রেখেছিস না বজরংবলীকে, তাকে একটু ভয় পা, বুঝলি? এর থেকে বেশি কিছু আর বলবো না। মিথ্যের পর মিথ্যের পাহাড় আমাদের সামনে প্রেজেন্ট করছিস, একটা সত্যকে ঢাকতে 10টা মিথ্যে কথা বলছিস, একটু ভয় পা তাকে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।